আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, পীরানে পীর, চিনেন? হুম, আরে চেনেন নাকি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ওনার কিতাব আছে ফাতহুর রব্বানি। উনি ওইখানে লেখছেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর মুখটাতে মুসলমান মানতে পারি, কিন্তু তোর দিলটাকে মুসলমান মানতে পারি না, তোর দিলটা তো মুনাফিক। দুটা দাবি আমরা বড় জোরে সোরে করি, আর এটা নিয়ে আমাদের ঝগড়া চলতে থাকে। ঝগড়া তো এই দুটা নিয়েই, ঠিক না? রাগ হয় না কেউ আমার কথায়, কিন্তু এই দুটা নিয়েই তো আমাদের ঝগড়া। সবাই দাবি করি আল্লাহকে কি, আর বাসবেন না কেন? সব ভান্ডার কার কাছে? কার কাছে? ইন্দানা খাজাইন। চব্বিশ ঘন্টা আমরা মুখাপেক্ষী কার? আনতুমুল ফুকারা। ভালোবাসবেন না কেন? হায়াত কার হাতে? মউত কার হাতে? যুবককে যৌবনকে দিল। এই জন্যই তো মনে হয় আল্লাহ বলেন, সবাই সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়, শুধু মুখে মুখে ভালোবাসা দেখায়, শুধু মুখে মুখে, বাস্তব না। বাস্তব যদি হইতো ভালোবাসা, রাগ হয় না কসবার মানুষ, পায়ে হাত রাখি। এইখানে কয়জন আছে ডেলি দুইশো বার আল্লাহ বলে? এইখানে কয়জন আছে ডেলি দুইশো বার আল্লাহ বলে? কয়জন যুবক এখানে আছে ডেলি দশ বার মনের ভিতর থেকে আল্লাহ বলে? আল্লাহ। একজনও তো হাত উঠাইতে পারবে না। দশ বার আল্লাহ। হায় যুবক, তুমি যদি দশ বারও আল্লাহ বলতে, তাহলে মনে হয় দশটা আলোর বাল্ব তোমার সিনার ভিতরে লাগতো। দশটা আলোর বাল্ব লাগতো তোমার সিনার ভিতরে। কেননা কোরআন আমাকে বলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। যত আলো দেখো না তুমি, যত আলো দেখতেছ, চাই সেটা সূর্যের হোক, চাই সেটা চন্দ্রের হোক, চাই সেটা তারকা রাজি হোক, চাই সেটা যেটারই হোক, দুনিয়াতে যত আলো দেখতেছো তোমার চোখে, সব আলো প্রস্ফুটিত হয়ে আসছে যেই জায়গার থেকে, ওইটার নামই আল্লাহ। এই জন্যই আল্লাহ বলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। তুমি যে চন্দ্রের ভিতরে আলো দেখো, ওই আলো আল্লাহর থিকা। তুমি যে সূর্যে আলো দেখো, ওই আলো আল্লাহর থিকা। তুমি যতবার আল্লাহ বলবা, তোমার ভিতরে আলোর বাল্ব লাগতে থাকবে, বাল্ব। এই জন্যই আমি বলতেছিলাম যে দুইশো বার যদি আল্লাহ বলতো, দশ বার যদি বলতো, কোন যুবক যদি একবার বলতো, একজনও তো নাই এখানে যে মনের থেকে একবার আল্লাহ বলে চিৎকার দেয় আল্লাহ, একজনও তো নেই। দাবি তো করি আল্লাহকে ভালোবাসি, এই জন্যই মনে হয় আল্লাহ বলেন সব পাওয়ার পরে যখন হারায়া যায়, নারী যখন নারীত্ব পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, হাটওয়ালা হাট পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, বাজারওয়ালা বাজার পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, মেইলওয়ালা মেইল পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, আদালতওয়ালা আদালত পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, দোকান পাটওয়ালারা যখন দোকান পাট পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, সবাই যখন আল্লাহকে ভুলা যায় তো আল্লাহ কাছের থেকে আইসা ডাকে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ বলে তুমি যখন বিমুখ হয়ে যাও তো আমি কাছের থেকে এসে তোমাকে ডাকতে থাকি আর তোমাকে বলতে থাকি, আমা কুনতা মা মাহিনা, একটু কি মনে পড়ে না যে তুমি নিকৃষ্ট পানির একটা ফোঁটা ছিলে। ফমান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোমাকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, গোশত আর চামড়ার আবরণ কে চড়ায়া দিল? আমা কুনতা সাগীরা, তুমি কি মার পেটের থেকে ছোট আসো নাই? ফমান কাব্বারা, তোমাকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুমি কি দুর্বল ছিলা না? ফমান কাওয়াকা, ও যুবক তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুমি কি মার পেটের থেকে অজ্ঞ আসো নাই? তোমাকে শিক্ষা দীক্ষায় শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিঃস্বয় আসো নাই? কেমন নিঃস্বয়? ফালা লাকা সিন্নুন দাক্কা, দাঁত ছিল না তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল বাক শক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল চলার ক্ষমতা তো ছিল না। ফাকাত তাতাহাররাক, একটু নড়াচড়া তুমি করতে পারতে। আজকে যখন সব দিয়া দিল, দাবি তো করি আল্লাহকে ভালোবাসি, তাই না?
দাবি তো করি, কিন্তু প্রমাণ কি? প্রমাণ দেন আমাকে। আল্লাহকে যে ভালোবাসি এটার প্রমাণ কি? আরে বলেন না, এটার প্রমাণ কি? আল্লাহকে যে ভালোবাসি এটার প্রমাণ কি? বলো কসবার মানুষ, এটার প্রমাণ কি? আল্লাহকে যে ভালোবাসি, বলি তো আল্লাহকে ভালোবাসি। আর বাসবেন না কেন? দেখাইলাম আমি, বাসতে হবে। সত্য এটাই, যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব। যদিও একটু ইচ্ছা স্বাধীনতা দিছেন, বিদায় নড়তে পারি, চড়তে পারি। নড়াচড়া বোঝেন? একটু নড়াচড়া করতে পারি শুধু ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে। নাহলে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, যদি পাঁচটা স্বাধীনতা না দিতেন, নড়ার ক্ষমতা ছিল না, চড়া তো দূরের কথা, নড়তে পারতেন না যদি পাঁচটা স্বাধীনতা না দিতেন। শুধু পাঁচটা স্বাধীনতা দিছেন। যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো, কিচ্ছু বলবো না। যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো, কিচ্ছু বলবো না। যেই কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারো, নাইলে বাকশক্তি আল্লাহ, আর আপনি হবেন নাস্তিক। টকশোতে বলবেন আল্লাহর বিরুদ্ধে। বাকশক্তি কার? কে দিছে? আর আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে। আল্লাহর দেওয়া বাকশক্তি দিয়ে বলবেন গড is nothing, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিচ্ছু নাই। বাকশক্তি কার? কে দিছে? হ্যাঁ, আল্লাহ মত আদর্শের স্বাধীনতা দিছেন, কিচ্ছু বলে না। শুধু কি করে জানেন? না দিরুন কাইফা তামালুন, শুধু তাকায় দেখতে থাকে করে কি। তাকায় কি করতে থাকে? দেখতে থাকে কি করে। না দিরুন কাইফা তামালুন, আল্লাহ বলে আমি তাকায় দেখতেছি তুই করিস কি, কেননা তোর ভাইগা যাওয়ার সুযোগ নাই। আইনাল মাফার, কোথায় ভাগবে? ইল্লা বি সুলতান, আমার রাজত্বের বাহিরে, আমার রাজত্বের বাহিরে তোমার ভাগার সুযোগ নাই। বিদায় চতুর্থ স্বাধীনতা দিছেন। সমর্থ থাকলে যেই কোনো জায়গায় দুনিয়ায় বাস করা যায়, সমর্থ থাকতে হবে। মনে হয় বোঝেন নাই কি? সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়, বেগম পাড়ায় বাস করা যায়, হুম, আবার কসবাও বাস করা যায়, ঠিক না? না, আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই। আমি তো জুলাইয়ের আঠারো তারিখে গেছি, আগস্টের আঠারো তারিখে দেশে আসছি, দুই তিন দিন ছিলাম, আবার চলে গেছি, সোমবার দিন আসছি আমি কোরিয়ার থেকে।
তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বুঝতে হবে কিন্তু, আল্লাহকে যে ভালোবাসি এটার প্রমাণ কি? চলেন আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনাকে তো ভালোবাসি, কিন্তু প্রমাণ কি? আল্লাহ নিজেই বলতেছে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি দাবি করো তোমরা যে আমাকে ভালোবাসো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর ভালোবাসার প্রমাণ হলো নবীর ইশক, নবীর আদর্শ। আল্লাহ বলে আমার ভালোবাসার প্রমাণ হলো আমার বন্ধুর আদর্শ। কিন্তু নবীজিকে যদি জিজ্ঞেস করি আপনাকে ভালোবাসি যে বলি, এটার প্রমাণ কি? আল্লাহর রসুলও একটা প্রমাণের কথা বলছে। বিজে আমি কথাকে গুছায় নিতেছি। আমরা দুটা দাবি বড় জোর সুরে করি, আল্লাহকে ভালোবাসি, কিন্তু প্রমাণ দিতে পারবো না। রসুলকে ভালোবাসি, কিন্তু আসলেই যদি আমরা ভালোবাসি তাইলে মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজ, রসুলের আদর্শের উপরে আমি কতটুকু আছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের উপরে কতটুকু আছি, এটাই তো বলতেছিলাম। যদি আদর্শের উপরে থাকতো তাহলে যুবক কেন নেটে দেখা চুল কাটত, মুসলমান কেন বিজাতির পোশাকে সজ্জিত হতো, মা বোনরা কেন বেপরদায় চলত? যদি দাবিতে সত্য হতো যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তাহলে ওনার আদর্শ কোথায়? অথচ যিনি আমাদের জন্য আরো চোখের পানি একদিনের জন্য থামান নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি একদিনের জন্য শুকায় নাই। মুদ্দাসসির যেদিন থেকে নাজিল হয়েছে, সূরায়ে মুদ্দাসসির, আমি শর্ট করতেছি, আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করছে, দাসসার তু আনতাল খারেজ, আপনাকে তো কম্বলে রেখা গেলাম, আপনি বাহিরে কেন? বলছে খাদিজা, ওই ফেরেশতা আবার আসছে, আয়েশা আমাকে শোনায় গেছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। চোখ দিয়া পানি ঝরতেছিল, পানি। কসবার মানুষ একটু ভালো মতে শোনেন, চোখ দিয়ে পানি ঝরতেছিল, চোখ দিয়ে পানি ঝরতেছিল, পানি।
বলছে, খাদিজা মান আদু ওয়া মান ইউজিব, মক্কা কুল্লুহু মুশরিক। খাদিজা, আমি কাকে ডাক দিব, কাকে আল্লাহর দাওয়াত দিব, কে আমার কথা শুনবে? মক্কা তো পুরাটাই মুশরিকে ভরা, তিনশো ষাটের পূজারী। আম্মা জান বুকে জড়ায় ধরা বলছেন, আন্তা আউয়ালা দাই আনা আউয়ালা মুজিবা। কেউ মানুক আর না মানুক, আমি মানব। আপনি আমাকে দাওয়াত দেন, আমি প্রথম দাওয়াত গ্রহণকারী, আপনি প্রথম দাওয়াত দাতা। ওই দিন থেকে চোখে পানি শুরু।